সভাপতি সেক্রেটারির পর এবার পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা, যেখানে সাংগঠনিক সম্পাদক হিসাবে রয়েছেন মহিউদ্দিন খান, যার একাডেমিক রেজাল্ট ঘিরে চলছে নানা আলোচনা। শিবিরের এই নেতাকে নিয়ে কথা বলেছেন বৈষম্যবিরোধী আন্দোলনে পুলিশের হামলার শিকার হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের প্রভাষক শেহরিন আমিন মুনামিও। তিনি বলেন, আমার ছাত্র মুহি শিবির হয় তাকে, তাহলে শিবির ভালো। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া একটি পোস্টের কমেন্টে গিয়ে তিনি মন্তব্য করেন। তার এই কমেন্টের পর থেকেই নতুন করে আলোচনা শুরু হয়, অনেকেই পোস্ট দিতে থাকেন। যদিও বিষয়টি ব্যাখ্যা করে একটি পোস্ট দিয়েছেন ঢাবি প্রভাষক শেহরিন আমিন মোনামি। তিনি লিখেন, সম্প্রতি আমার একটা বক্তব্য নিয়ে ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে বলে আমি আমার দিক থেকে বিষয়টা ব্যাখ্যা করার তাগিদ অনুভব করছি। আমার কোনো শিক্ষার্থী কি সংগঠন করে বা মতাদর্শের, সেটা আমার কাছে কখনো মুখ্য নয়। আমি ওটা নিয়ে কোনো চিন্তাও করি না। ব্যক্তিগতভাবে আমি নিজেও কোনো রাজনৈতিক দল বা সংগঠনের সাথে জড়িত নয়। তিনি আরও লিখেন, আমি আশা করব এবং সেই সাথে অনুরোধও যেন আমার কোনো বক্তব্যকে ভিন্নভাবে উপস্থাপন করা না হয়। একজনের লিখিত কমেন্ট, শব্দ, বক্তব্য চাইলেই যে কোনোভাবে উপস্থাপন করা যায়। আমি চাইব আমাকে যারা চেনেন, আমাকে যারা জানেন, তারা যেন বিভ্রান্ত না হয়।